আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর দোয়াতে ভালো আছি। আল্লাহ আপনাদের মাঝে আমাকে হাজির করছে, তার জন্য শুক্রিয়া। আমার পুরাতন নতুন সব বন্ধুদেরকে জানাই মোমেনার চ্যানেল থেকে অনেক অনেক ভালোবাসা এবং দোয়া, এবং সবাই হ্যাপি মাদার্স ডে। এখানে আমি একটু পুডিং করব, সেই জন্য আমি সাতটা ডিম নিয়ে নিচ্ছি। হ্যান্ড উইচের সাথে ভালো করে এটা বিট করে নেবেন। আর আপনার এখানে আমি ক্যারামেল করে নিচ্ছি বড় একটা সসপ্যানের মধ্যে। আর এখানে এই কাপে, রেগুলার কাপে আমি দুই কাপ রেগুলার মিল্ক আর আপনার একটা ইভাপোর মিল্ক, আর সাথে আমি নিডো বা ডানো যেটা থাকে সেটা দিয়ে একটু দুধটা জাল করে নিচ্ছি। একটু হালকা কালার দিছি, যেন অনেক সময় উপরে পাটটা সুন্দর হয়, ক্যারামেল থাকে তো, আর ভিতরে পাটটা সাদা ফ্যাকাশে থাকে, দেখতে ভালো লাগে না। এটা আপনারা স্কিপ করতে পারেন। সাথে আমি চিনি দিয়েই জালটা করে নিছি। আর এখন ডিমগুলিরে ভালো করে ফিটে নেই। তারপরে আমার ছেলে আমাকে বলে, তোমাকে আমি কি দিব মাদার ডে উপলক্ষে, খানা খাইবা? আমি বলছি, না আব্বু, আর মাদার ডে একদিন না, মাদার ডে এভরিডে। আম্মুর কোনো কিছু লাগবো না, আম্মুর লিগা দোয়া করবা, মরে গেলেও দোয়া করবা, জীবিত থাকলেও দোয়া করবা, যে আল্লাহ তুমি আমার মারে সুস্থ রাখো, ভালো রাখো, ইমানের সহিত মৃত্যু দিও। তুমি একদিন আই আমার মাদার ডে কইবা, পরে তুমি ভুলা যাইবা, আমি এমন মাদার ডে চাই না। বুঝছো? সবসময় স্মরণ করবা। ছোটবেলা কইছে আমার তো টাকা নাই, টাকা লাগবো না, নামাজ পড়তে টাকা লাগে না, পয়সা লাগে না। নামাজ পড়বা, মার জন্য দোয়া করবা, নিজের জন্য দোয়া করবা, আল্লাহর জন্য ভালো রাস্তা রাখে, ইসলামের রাস্তা রাখে, দিনের পথে রাখে, দিনের কাজ করে, দিনের ভিতরে একটি ভালো কাজ যেন করতে পারি আমরা প্রতিটা মুমিন মুসলমান, আমরা সেটাই চেষ্টা করবো। আরে আমার হয়ে গেছে, এখন আমি একটু ছাইকা নিব, কারণ ডিমে যে সাদা সাদা একটু লাঠা লাঠা থাকে না, সেটা যেন ওই পুডিংয়ে না থাকে। এটা ছাইকা নিব এখন আমি, বিসমিল্লাহ।
কার কার পছন্দ ডিমের পুডিং? আমার কিন্তু খুবই পছন্দ। যতই মিষ্টান্ন বাইর হোক বাইর করি আমরা, ফিউশন মিউশন, আমি কিন্তু ঈদে কন সানডে কন আমার মেহমান আসুক অতিথি আসুক, আমি কিন্তু একটা পুডিং বানাবই। আমার খুব ফেভারেট। কার কার ফেভারেট পুডিং কমেন্টে জানাইয়েন। এটা এখন ফেলে দিব। এখন আমি চুলার মধ্যে হাঁড়ি বসায় রেখে আসছি। চলেন যাই, পুডিংটা বসাইয়া দেই, তারপর অন্য কাজ করি। এখানে আমি আরেকটা মিষ্টান্ন বানানোর জন্য চলে এলাম আপনাদের মাঝে। আশা করি আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগবে। সেটা হলো ফ্রুট কাস্টার্ড। এখানে আমি সাওয়ার ক্রিম নিয়ে নিচ্ছি, সবটুকুই লাগবে। আপনাদের একটা ট্রিক শিখিয়ে দেয়, যখন দই বা কাস্টার্ড একটু ভাঙেন বা সেমাই সুমাই, তখন কিন্তু দেখবেন পানি ছাইরা দেয়। সেই জন্য আমি একটু আইস কুচি দিয়ে দিচ্ছি। তাইলে আর যখন আপনি পরিবেশন করবেন তখন একজন নেওয়ার পর আর একটু কাইটে নেন, তখন দেখবেন পানি ছাইরা দেয় দুধের জিনিসগুলো। যখন আইস থাকবে না সেটার মধ্যে, তাহলে আর ওই পানিটা হবে না রে। আমি হইলাম ফাঁকিবাজি, বুঝছেন? যেটা সহজে মিষ্টান্ন বানানো যায় আমি সেই মিষ্টান্নগুলোই বানাই। আসলে তা না, আমার ঘরে মিষ্টান্ন কেউ খায় না তো, যেটা খাই থাকলে আমি খাবো, জামাই এটা পছন্দ করে সেই জন্য। আমার দুই পোলার এক পোলার জীবনও একটু মিষ্টান্ন খাইলো না, না একটু জানি না, বড় ছেলে একটু আমার বউ শিখাইছে খাওয়া, এখন একটু খায়। ওইখানে আমি দিয়ে দিচ্ছি একটু আপনার কন্ডেন্স মিল্ক, সাওয়ার ক্রিম, আর এখানে আমি আপেল আর পেয়ার কাইটা নিছি। আর এখানে বেলাই ফ্রুট মানে আঙ্গুর কেনে থাকে না ওগুলি, এটার মধ্যে যে তালের ছোট ছোট শ্বাস পাওয়া যায় সেটা দিলে অনেক ভালো। আমার জামাই বাজারে গেলে এত তাড়াহুড়া করে না, লিস্ট লিখে গেলেও ভুলা যায় যে বাজারে গেছে, এক বাজারে না তো একখানে এক একটা এক এক জায়গার মধ্যে পাওয়া যায়, ভুলা গেছি। যাই হোক, এখন যা আছে জামাইরে কইলে জীবনও চিনব না।
কিছু কিছু জিনিস আছে বা কিছু কিছু মশলা আছে বললে সে, এই জন্য আমি সাথে যাই, যেটা আমার প্রয়োজন মনে হয় সেটা আমার মতে আমি নিয়ে আসি। এখন আমি ফ্রুটগুলো দিয়ে দিচ্ছি। এটা একদম ইজি সিম্পল, যে কানা চোখ বন্ধ করে এটা বানাইতে পারবো। বিসমিল্লাহ। কিন্তু এটা খেতে অনেক টেস্ট আছে, তো এটা খুবই মজা লাগে। কার কাছে ভালো লাগে কিনা জানি না। এই গরমে দিয়ে ঠান্ডা ঠান্ডা এই কাস্টার্ড খেতে মানে কলজাটা জুড়ে যায় বারে। ওইদিকে আমার পুডিংটাও হইতে থাকুক। দেশে তো আপুরো অনেক গরম পড়ছে তাই না? এক এক চ্যানেলে যে সুন্দর সুন্দর আমের ভর্তা বানাইতে আছে, আচার বানাইতে আছে, কি সুন্দর আমগুলো দেখে লোভই লাগে। হয়ে গেল, আমি এখন ফ্রিজে রেখে দিব। গেস্ট আসবে যখন তখন আমি নামাবো। যেখানে একটু মিনি সিঙ্গারা ভাজা নিতেছি ছেলের জন্য, আর এখানে যে বড় হাঁড়িতে পুডিংটা বসাইয়া দিচ্ছি। এই থার্টি ফাইভ ফর্টি ফাইভ মিনিটের মতো লাগে হোক, তারপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখন ভেজে নিচ্ছি ফিশ ফিঙ্গার। আর এখানে আমার যে পুডিংটা হয়ে গেছে, পুডিংটা হয়েছে কিনা সেটা বুঝবেন আপনি একটা টুথপিক এটার ভিতরে দিলে যদি টুথপিকটা ক্লিয়ার আসে তাইলে মনে করবেন হয়ে গেছে। আর ঠিক আছে, এখন এগুলো উঠে নেই। এই যে আমার কাস্টার্ডটা সেট হয়ে গেছে, আর এখানে যে আমার পুডিংটাও হয়ে গেছে। আমি পুডিংটা এখন ইয়ে করব না, ঢালবো না, গেস্ট আসলেই সেটা ইয়ে করবো। আর এখানে চিংড়ি মাছ ভুনা করে নিচ্ছি নারিকেলের দুধ দেয়া, মালাই চিংড়ি না, বাট একটু নারিকেলের দুধ দিচ্ছি। আর আর এখানে এই যে আমার পোলায় কইছে একটু ভাজা পোড়া করতে, এখনো কোনো তার খবর নাই। আমি খাই, বিসমিল্লাহ। চলে আসেন সিঙ্গারা ভাজা খাওয়ার জন্য। আর ফিশ ফিঙ্গার বিকালে এরকম চায়ের সাথে একটু হইলে ভালোই লাগে। তাই গিয়ে আমি নমাজ পড়তে মোটামুটি আমার রান্না বান্না শেষ হয়েছে। পোলা কইতেছে আমি আসতে আসতে, আর কোনো খবর নাই। দেখেন এই ফিশ ফিঙ্গারটা অনেক মজা তো। ওটা কি জানি ষাটের না কি মাছের ফিশ ফিঙ্গার।